খুবই গুরুত্বপূর্ণ, কেননা ত্রিকোণমিতি এবং সমকোণী ত্রিভুজের অনুপাতগুলো মনে রাখলে আমরা অঙ্ক অনেক সময় খুব সহজে করতে পারি এখান থেকে ম্যাথ দিলে ত্রিভুজের, ঠিক আছে? তো দেখি কেমনে মনে রাখলে আমরা চারটা সূত্র মনে রাখবো। দেখেন এখানে একটা সূত্র দিছি, কোনো অনুপাতে তিনটা কোণ থাকে তো একটা ত্রিভুজে কয়টা কোণ থাকে আমি দেখাই। একটা ত্রিভুজে মনে করেন এই তিনটা কোণ, ঠিক আছে? একটা সমকোণী ত্রিভুজে এরকম তিনটা কোণ। তো এই কোণের মান মনে করেন 16, এই কোণ মান 15, এই কোণ মান 13, এরকম। এটা ধরেন, এটা আবার সত্যি না, এরকম তিনটা কোণের মান দেয়া থাকে। তাইলে আপনি একটা দিবে আর একটা দিবে না, কেমনে মনে রাখবেন? দেখেন সহজে আমরা চারটা সূত্র সারা জীবনের জন্য সব কিছু ক্লিয়ার। দেখেন কোনো একটা কোণের মান যদি অনুপাত যদি কি হয় এক্স হয়, দ্বিতীয় বাহু এক্স এবং x root two, x root two, তাহলে তিনটা মান, কোনো একটা মান যদি এক্স হয় তাহলে আর একটা এক্স আর একটা কি এক্স রুট টু, এই অনুপাত। এগুলো কোথায় থাকবে? সমকোণী ত্রিভুজের অনুপাতে। তাহলে দেখেন আমরা আরেকটা সূত্র মনে রাখবো, সেটা হলো 3, 4 এবং 5। এই অনুপাতটা মনে রাখলে মানে একটা বাহুর মান যদি 3 হয়, একটা 4 হয়, আর একটা যদি না দেওয়া থাকে তাহলে আমরা বলবো কি 5। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র। এবার এখান থেকে আপনি আরও অনেকগুলো সূত্র নিজে বানাতে পারবেন, 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ, এভাবে করে করে আপনি অনেক সূত্র বানাতে পারবেন। যেমন কেউ যদি বলে অনুপাত হলো একটা ত্রিভুজের অনুপাত হলো 6 এবং 8, আর একটা বাহুর মান কত, তাহলে আপনি বলতে পারবেন 10, 2 গুণ করে। 3 গুণ করলে কত হবে? যদি প্রথমটা 9 হয়, তারপরটা 12, তারপরটা কত 15। যদি 12 হয় মানে 4 গুণ করেন, এই মানে কোনটার এই সূত্র, এইটা 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ করে বাড়াইতে পারবেন। তাহলে দুইটা সূত্র শেষ। এবার 3 নাম্বার সূত্র দেখেন, কোনো অনুপাতের মান যদি 5, 12, 13 হয়, মানে আমাদের এটা বেশি আসে, তাহলে কি দেয়? মনে করেন একটা অনুপাতের মান দিছে, একটা বাহুর মান 5, আর একটার হলো 12, তৃতীয়টার কত? তাহলে আমরা বলবো কি 13। এইগুলো থেকে আরো কতগুলো বের করা যায়, 1 গুণ, মনে করেন 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ, এভাবে কিভাবে? তাহলে আমি 5-এর সাথে যদি 2 গুণ করি, 5 দুগুণে কত হয় 10, 12-র সাথে 2 গুণ করলে 24, 13-র সাথে করলে 26, 3 গুণ করলে 15, 12কে করলে 36, 13কে করলে 39, এভাবে 4 গুণ 5 গুণ আপনারা করবেন। এই টেকনিকটা মনে রাখবেন। আরেকটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ, 8, একটা মান হলো 8, একটা হলো 15, একটা হলো 17, ঠিক আছে? এটা মনে রাখলে আমার লাভ কি, এটাকে 2 গুণ করে কিছু সূত্র বানানো যায়, 3 গুণ করে বানানো যায়, 4 গুণ করে বানানো যায়। তাহলে আজকে আমরা কি শিখলাম এখান থেকে, যে ত্রিকোণমিতির অনুপাতগুলা কিভাবে পারা যায়। চারটা সূত্র মনে রাখলে আমরা সবগুলো এখান থেকে 1 গুণ, 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ এভাবে বাড়ায় বাড়ায় আমরা অনেকগুলো সূত্র বানাইতে পারবো। সূত্রগুলো কি? এক্স অনুপাত এক্স, এক্স টু রুট টু, আরেকটা কি 3 4 5, আরেকটা কি 5 12 13, আরেকটা 8 15 17। এই চারটা সূত্র যদি আপনি মনে রাখতে পারেন তাহলে হাজার হাজার সূত্র আপনি এখান থেকে অনুপাতে বানাইতে পারবেন। ওকে, তাহলে বাই।